নমস্কার, Shikhar Rannaghar আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি ভালো লাগবে, একটু স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আর এখন গরমকাল পড়ে গেছে, একটু তিতো খাওয়া বেশ ভালো, আর তার মধ্যে যদি নিম বেগুন হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এই নিম বেগুনটা আমি কি করে তৈরি করলাম জানতে গেলে পুরোটা দেখতে হবে। চলুন দেখে নেওয়া যাক কী করে আমি নিম বেগুনটা তৈরি করলাম। প্রথমে আমি এখানে কিছুটা নিম পাতা নিয়ে নিয়েছি। এবার আমি নিম পাতাগুলোকে ডাল থেকে ছাড়িয়ে নেব। প্রত্যেকটা নিম পাতাই এইভাবে ছাড়িয়ে নিতে হবে। নিম পাতাটাও বেশ ছাড়ানো হয়ে গেছে। এবার আমি নিম পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর কিছুটা বেগুন কেটে নিয়েছি ছোট ছোট করে। ওভেনটা অন করে একটি চাটু বসাবো। চাটুটা একটু গরম হয়ে গেলে ধুয়ে রাখা নিম পাতাগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে তেলে ভেজে নেব। বেশ নেড়ে চেড়ে এরকম করে ভেজে নিতে হবে। নিম পাতাটাও বেশ ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে করে ভাজতে হবে, যেন হাত দিয়ে ডলা দিলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। ওই ওভেনের উপরে একটি কড়া বসিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। এখানে আমি সর্ষের তেলটাই ব্যবহার করব, চাইলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতন কালো জিরে দিয়ে দেবো আর দুটো শুকনো লঙ্কা, কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। ঠিক এরকম করে ভেজে নিতে হবে। বেগুনটাও বেশ ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা নিম পাতাগুলো আমি হাত দিয়েই গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেবো। ঠিক এরকম করেই দিতে হবে। এবার আমি এটাকে একটু নেড়ে নেব। এবার এর মধ্যে আমি সামান্য মিষ্টি দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঠিক এরকম করে তৈরি করতে হবে নিম বেগুনটা। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার নিম বেগুন। আর গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার আর subscribe অবশ্যই করবেন। Thank you.